আগামী বছর ইরানিরা যাতে হজে অংশ নিতে পারেন সেজন্য আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী এ দেশটির সঙ্গে আলোচনা করার উদ্যোগ নিয়েছে সৌদি আরব। এজন্য ইরানকে আমন্ত্রণও জানানো হয়েছে। শুক্রবার সৌদির বিভিন্ন দৈনিকে এ সংক্রান্ত খবর প্রকাশিত হয়েছে। বড় ধরনের কূটনৈতিক বিরোধের কারণে দুই হাজার ষোলো সালে ইরানিদের সৌদি আরবে হজের অনুমতি দেয়নি। চলতি বছরে আঠারো লাখ লোক হজ করলেও ইরানিরা অংশ নেননি। সৌদি আরবের আল হায়াত দৈনিকের প্রতিবেদনে বলা হয়, দুই হাজার সতেরো সালের হজ নিয়ে রিয়াদের হজ বিষয়ক মন্ত্রী মোহাম্মদ বেনতিন ইরান সহ আশিটির বেশি দেশের সঙ্গে আলোচনা শুরু করেছেন। হজে অংশ নিতে ইচ্ছুক ইরানিদের প্রস্তুতির জন্য আমন্ত্রণ জানানো হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ রয়েছে। দুই হাজার পনেরো সালে হজের সময় মক্কার মিনায় পদদলিত হয়ে দুই হাজার তিনশোর বেশি লোকের মৃত্যু হয়। তখন চারশো চৌষট্টি জনকে হারানোর কথা জানিয়েছিল ইরান। এছাড়া শিয়া নেতা শেখ নিমার আল নিমারের মৃত্যুদণ্ড রিয়াদ কার্যকর করার পর তেহরানের সৌদি দূতাবাসে হামলা হয়। এরপর গত জানুয়ারিতে সৌদি আরব ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।